Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটাই সকাল থেকে শুরু করলাম। আজকে খুব একটা ব্লগটা বড় হবে না। আর এই দেখো এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। আর আজকে এত কুয়াশা পড়েছে, চারিদিকে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, আর তার জন্য আমি ওড়নাটা মুখে বেঁধে নিয়েছি। আর দেখো এখানটা কি অবস্থা, মনে হয় টর্চ লাইট নিয়ে বেরোতে হবে, এত অন্ধকার আর কুয়াশায় চারিদিক তো সাদা হয়ে গেছে, আর অন্ধকারও রয়েছে, দূরের রাস্তাটা দেখতেই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ওখানে যাচ্ছিলাম পড়াতে, তো পড়িয়ে ফিরে পড়লাম। আর দেখো এখন হচ্ছে আমাদের পাড়াতে একটা দাদু তো রোজ হচ্ছে টোস্ট বিস্কুট দিতে আসে। আর দেখো আমি হচ্ছে এখন নিচ্ছিলাম লাড্ডু, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, আর মা হচ্ছে আজকে বজরংবলির পুজো দেবে। আমাদের সামনে একটা বজরংবলির মন্দির আছে, তো ওখানে মা পুজো দিতে যাবে, আর তো ওর জন্য আজকে লাড্ডু নেব। আর তো দেখো এখানে হচ্ছে আরও ছিল কেক ছিল, তারপরে টোস্ট বিস্কুট ও নিব আর কি, সবই অল্প অল্প করে। তো দেখো আজকে হচ্ছে অন্য কিছু আর সেরকম নিইনি, তো আজকে মনে হলো এই লাড্ডু কটা নিয়েছি। তো লাড্ডুগুলো দিয়ে আজকে মা বলেছে যে পুজো দেবে। তো চলো আমার লাড্ডু নেওয়া হয়ে গেছে, আর নিয়েছিলাম একটা টোস্টের প্যাকেট। তো যাই হোক চলো আজকে বাড়ি যাই। আর এখন দেখো স্নান টান সেরে তো এখন চলে আসলাম হচ্ছে ফুল তুলতে। তো ফুল তুলে নিচ্ছি আর বড় মাদের উঠান থেকে দেখতে পাচ্ছি। আর আজকে কুয়াশা পড়েছিল, তো ওই জন্য হচ্ছে খুব একটা ফুল ফোটেনি আজকে, অল্পই ফুল ফুটেছে গাছেতে। তো যাই হোক চলো ফুলগুলো, আর কিছু ফুল আছে আমি আগের দিনকে যত কিনে এনেছিলাম, তো ওই ফুলগুলো আছে এখনও। তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে ফুল তোলা হয়ে গেছে, আমি বাড়ি চলে আসলাম। আর তো দেখো মায়ের হচ্ছে পুজো দেবে বলে মা রেডি হয়ে গেছে। এখানে মা ফল প্রসাদ সব সাজিয়ে নিয়েছে, আর মানে এখানে পুজো দিতে যাবে। তো দেখো ফুলগুলো মাকে দিয়ে দিলাম। তো চলো মা পুজো দিতে চলে যাক। আর দেখো এখানে বাকি হচ্ছে মিষ্টি লাড্ডু, তারপরে এগুলো তুলে রাখবো এখন। তো মা বাকিটা নিয়ে গেছে, আর এটা বাকিটা বাড়িতে রয়েছে, তো এটা বাড়িতে অন্যদিনকে পুজো দেওয়া হবে। আর তো যাই হোক চলো এদিকে আমাকে রান্না বান্না করতে হবে এখন। আর তো চলো আজকে হচ্ছে রান্নাটা আমি করব, মা যেহেতু হচ্ছে পুজো দিতে গেছে। আর তো দেখো এখানে হচ্ছে আমি রান্না এখন বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো তো আগেই মা কেটে রেখে গেছিলো, তো এগুলো হচ্ছে মানে তরকারি হবে এইগুলো। আর তো চলো এদিকে তরকারিটা। আর এখন দেখো হচ্ছে আমি এখন বিস্কুট খাচ্ছি, তো সেরকম কিছু খাওয়া হয়নি আর সকালে, তাই খিদে পেয়ে গেছিলো, তাই কাকিমা হচ্ছে আমাকে বিস্কুট খেতে দিলো। কাকিমাদের বাড়িতে এসেছি এখন। আর তো দেখো তো চলো এখানে এখন যাবো হচ্ছে বৌদিদের বাড়ি। তো বৌদি ডাকছিলো হচ্ছে লাউ শাক দেবে, ওদের নাকি অনেক লাউ শাক হয়েছে। তো দেখো আমি এখন বৌদিদের বাড়ি আসছি।
আর বৌদিদের বাড়িটা খুব সুন্দর। আর এখানে ওদের পুকুর পাড় আছে, তো পুকুর পাড়ের গায়েতে প্রচুর প্রচুর সবজি গাছ লাগানো আছে।
জুতোটা খুলে দে।
আর দেখতে পাচ্ছ অনেক লাউ গাছ, মানে লাউ শাক হয়েছে, তারপরে কুমড়ো, অনেক কিছু ফুলের গাছ। তো এখানে জায়গাটা খুবই সুন্দর। তো দেখো এখন বৌদি দেখছে যে কোনটাতে হচ্ছে, কোনটা দেবে, কারণ
কি এটা সব শাক নেওয়া হয়ে গেছে আমার। এই যে এই দেখো শাক নিয়ে নিয়েছি, লাউ শাক। আর এখানে হচ্ছে কত সুন্দর সুন্দর বৌদিদের বাড়িতে ফুল গাছ হয়েছে। এটা অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা শাক নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাবো হচ্ছে বাড়ি। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো এখন বাড়ি চলে আসলাম। আর এই দেখো এখানে আছে কুমড়ো ফুল, আর এগুলো হচ্ছে বড় মা দিয়েছিলো, এটা আরেকটা বড় মা দিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। আজকের ব্লগটা তো প্রথমে বললাম যে বেশি বড় হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব। তো আজকের মতো টাটা।